আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো মানুষকে কুপথ থেকে ফিরিয়ে আনা। হয়তো বা আপনার ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, ভাই হতে পারে, বন্ধু হতে পারে। সে যদি সে কুপথে চলে যায়, খারাপ পথে চলে যায়, সেখান থেকে কিভাবে আপনি ফিরিয়ে আনবেন? সেখান থেকে ফিরিয়ে আনার জন্য এই মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু সেই কুপথ থেকে ফিরিয়ে ভালো পথে আনতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে ভালো করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে কি করা লাগবে না লাগবে, সব কিছু আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দেব। আপনারা যদি সেইভাবে করতে পারেন তাহলে অবশ্যই ফল পাবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, আজকে আমি যে নকশাটি বা মন্ত্রটি দিচ্ছি, এই মন্ত্রটি হচ্ছে কুপথ থেকে মন ফিরিয়ে আনার মন্ত্র। এই দেখুন, মন্ত্রটি ভালো করে দেখে নেন। ওং ধর্মের উপর জুলুমবান, মন ফিরাইয়া দে বীর হনুমান। ফলনার, এখানে কিন্তু নাম হবে, ফলনার মন ফিরে আয় ঘর, দই পরি সুলেইমান, ওং রিং রিং সোয়াহা। 108 বার এই মন্ত্রটি পড়া লাগবে। কিভাবে করবেন সেটাও আমি বলতেছি। আপনারা শনিবার অথবা মঙ্গলবারে, যেটা নাকি কালো তুলসী গাছ হয় বা যে কোনো তুলসী গাছ হলেও চলবে, কালোটা হলে সবচেয়ে থেকে ভালো হয়। তুলসী গাছের মূল এক নিঃশ্বাসে তুলসী গাছের মূল 4 আঙ্গুল পরিমাণ উঠাইতে হবে। 4 আঙ্গুল পরিমাণ আপনারা তুলসী গাছের মূল উঠাবেন এক নিঃশ্বাসে। উঠিয়ে আপনারা কি করবেন, এই মন্ত্রটি 108 বার পরে সেখানে ফু দিবেন সেই তুলসীর মূলে। আমি আবারও বলতেছি, এক নিঃশ্বাসে তুলসী গাছের মূল উঠাবেন 4 আঙ্গুল পরিমাণ উঠায় আপনারা 108 বার এই মন্ত্রটি পরে ফু দিবেন। শনিবার অথবা মঙ্গলবারে কিন্তু এই কাজটি করা লাগবে। এই দেখুন, ভালো করে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তারপরে আপনারা যাকে আর কি মন ফিরিয়ে আনতে চান, আপনার ছেলে হোক বা মেয়ে হোক বা বোন হোক ভাই হোক, যাকে ফিরিয়ে আনতে চান তার গলায় আপনারা এটা কিন্তু বেঁধে দেওয়া লাগবে। একটা মাদুলিতে ভরে আপনারা বেঁধে দিতে পারেন, আর না হলে আপনারা এমনিতে বেঁধে রাখলে তো খারাপ দেখা যাবে, ছোট একটি মাদুলিতে ভরে আপনারা যেভাবে হোক ভরে গলায় বেঁধে দিবেন। দেখবেন সে সেই কুপথ থেকে ফিরে ভালো পথে চলে এসেছে, সেই কুপথে আর চলবে না, সেই কুপথ থেকে যেভাবে হোক সেখান থেকে চলে আসবে, ঘুরে আসবে, কুপথে আর চলবে না। আপনারা করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটুকু কার্যকারী একটি মন্ত্র। দেখতে পারতেছেন এটা একটা হনুমানি মন্ত্র, ঠিক আছে। আর হ্যাঁ, আপনাদের যদি এই মন্ত্রগুলো বা এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। কারণ আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।